আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি অর্থাৎ cbpbu এর অধীনস্থ বিভিন্ন কলেজে দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের ষষ্ঠ সেমিস্টারে পাঠরত, জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে পড়ছো। তো আজকের এই ভিডিওটিতে আমরা পুরো ষষ্ঠ সেমিস্টারের গল্পটাকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। কতগুলো পেপার হয়, শুরুতেই বলছি আমাদের মেজরের তিনটা পেপার হবে, তো তিনখানা পেপারের ডিটেলস আমরা আলোচনা করব, কেমন টাইপের সিলেবাসগুলো হচ্ছে, কিভাবে আমরা পড়া শুরু করব, এবং তার থেকে বড় কথা আমরা আমাদের এই জিওগ্রাফি থেকে যে তিনটা পেপারের একটা প্রিমিয়াম কোয়ালিটির পেইড নোটস তৈরি করেছি সেটার ডেমো তোমরা দেখতে পারবে এবং ডেমোটা দেখলে বুঝতে পারবে কেমন টাইপের প্রশ্ন অ্যাকচুয়ালি পরীক্ষায় আসতে চলেছে। চলো সম্পূর্ণ বিষয়টাকে শুরু থেকে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করে নেব এই তিনখানা পেপার কি কি আছে। তোমরা সবাই হয়তো অলরেডি জানো, মেজর টেন আমাদের প্রথম মেজর পেপার, তারপরে মেজর ইলেভেন এবং শেষ পেপার হচ্ছে মেজর টুয়েলভ। সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের পরীক্ষায় কোশ্চেনগুলোকে ইংলিশে রাখা হয় আর উত্তর আমাদের বাংলায় লিখতে হয়, বা ইংলিশে লিখলেও চলে, কিন্তু সবাই কিন্তু বাংলায় বেশি পছন্দ করে, কারণ ইংলিশটা একটু কঠিন মনে হয়। তো অবশ্যই তোমরা চাইলে ইংলিশেও উত্তর লিখতে পারো, কিন্তু আমরা আমাদের এই পেইড নোটস যেটা তোমাদের সামনে শেয়ার করব সেখানে প্রশ্নগুলোকে বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় রাখা আছে, যাতে করে বোঝার জন্য তোমরা বাংলাটাকে প্র্যাকটিস করতে পারো, ইংলিশে যেটা পরীক্ষায় আসবে সেটাও তোমরা বুঝে নিতে পারো। তো চলো প্রত্যেকটা বিষয়ে আরও ডিটেলস আলোচনা করছি। আমাদের পেইড নোটস যেটা প্রোভাইডেড করা হচ্ছে সেটার প্রাইস বারোশো থেকে শুরু হচ্ছে, চোদ্দোশো টাকার মধ্যে পড়বে। আর এটা কোনো মান্থলি ফিস নয়, এটা একবার পে করেই তুমি পুরো সেমিস্টারের মেজরের যে তিনটা paper, major ten, major eleven এবং মেজর টুয়েলভ, এই তিনটে পেপার পুরো সিক্স সেমিস্টারের জন্য কিন্তু পেয়ে যাচ্ছ। একবার পেমেন্ট করলেই সম্পূর্ণ বিষয় তোমরা পেয়ে যাবে। চলো একটু আলাদা গল্প করি। তোমরা যদি এই সাবজেক্টগুলোর অন্য জায়গায় প্রাইভেট টিউশন পড়তে চাও, আমি আবার বলছি, আমি এখানে কাউকে ছোট করছি না, কোনো শিক্ষককে নিয়ে কোনো কিছু বলছি না, কোনো কোচিং সেন্টারকে নিয়ে খারাপ কিছু বলছি না, তবে তোমাদের একটা রাস্তা দেখাচ্ছি। মেজরের তিনটা পেপার এটা পরিপূর্ণ করার জন্য আমাদের হাতে সময় থাকে সিক্স মান্থ, ছয় মাস। এবার গল্পটা এই জায়গায়, তোমরা যদি এই সাবজেক্টগুলোর বা এই পেপারগুলোর অন্য জায়গায় প্রাইভেট টিউশন পড়তে চাও, আমি আবারও বলছি কাউকে ছোটো করানোর জন্য কোনো কিছু বলছি না, বিভিন্ন কোচিং সেন্টারের এটাই বাস্তবতা। সেখানে স্টুডেন্ট পৌঁছে গিয়েও স্যারদের কল করতে হচ্ছে যে আমরা পৌঁছে গিয়েছি, আপনি আসেন, এসে কিছু গল্প, তারপরে ওই দুই থেকে তিনটা কোশ্চেন, এইভাবে চলতে গেলে সপ্তাহে যদি একটা হিসাব করো, সপ্তাহে যদি তিনখানা টিউশন তোমরা পাও তাহলে মাসে টোটাল বারোখানা টিউশন। আর এইভাবে কিন্তু চলতে থাকলে শুধু এই যাওয়া আসাই হবে, টাকা খরচ হবে, একটা কেয়ারিং খরচ, যাওয়া আসার খরচ, যাতায়াতের খরচ হয়ে যাবে এবং একটা পুরো ছবি হয়ে যাবে, গল্প হয়ে যাবে। কারণ মেজরের তিনটা পেপার পরিপূর্ণ করতে গেলে না একদম সেভাবেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। আর এই জায়গায় একটা বড় অ্যাডভান্টেজ, আমরা আমাদের পেইড নোটসটা সেভাবেই ডিজাইন করেছি। তোমরা পেমেন্ট করলে এক মিনিটের মধ্যে সম্পূর্ণ চাবিকাঠি তুমি তোমার হোয়াটসঅ্যাপে পেয়ে যাচ্ছ এবং তোমার বানানো টাইম টেবিল অনুযায়ী যখন খুশি, খাওয়ার পরে দেখলে, সন্ধ্যাবেলা পড়লে, দুপুরবেলা পড়লে, সকালবেলা পড়লে, তোমার যখন খুশি, কাজ করার সময়ও পড়তে পারো, হাতে মোবাইল থাকলেও পড়তে পারো, তো যখন খুশি সেখানে পড়তে পারবে। আর অন্য জায়গায় টিউশনে গেলে তোমরা জানো বাস্তবতা, সেটা আর বলছি না। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় সত্যি ভালো টিউশন আজকালও হয়, তো অবশ্যই সেরকম যদি পাও তাহলে তো ভালোই হয়। তো এই হচ্ছে গল্প, যার যে পছন্দ সে সেভাবেই প্রস্তুতি নাও, যেখান থেকে সুবিধা সেভাবেই নেবে। আমরা আমাদের যেটা কোয়ালিটি সেভাবেই তোমাদের গাইড করার চেষ্টা করব। জাস্ট একটা কথা মাথায় রাখবে, মেজরের কিন্তু তিনটে পেপার আছে, আর তার জন্য পুরো ছয়টা মাস সময় থাকলেও কিন্তু সময়টা খুবই কম, সেভাবেই প্রস্তুতি নেবে। সেই সঙ্গে আমাদের বিএসসি পেপার একটা পড়তে হয়, চারশো পঞ্চাশ টাকা প্রাইস রাখা আছে, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করতে পারো। চলো ডিটেলস আরও আলোচনা করছি। আমাদের পেইড নোটসে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ syllabus, অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন। আমরা একটাই ভাবনা চিন্তা, যে স্টুডেন্ট কোশ্চেন প্যাটার্ন এবং অফিসিয়াল syllabus দেখে পড়বে তার প্রস্তুতিটা অল্প হলেও কিন্তু সহজতর হবে। তার জন্য আমাদের পেইড নোটসের সাথেই পিডিএফ আকারে আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ syllabus এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন। সঙ্গে পেয়ে যাচ্ছ যে কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন, যাতে করে তোমরা ফুল syllabus ভিত্তিক প্রিপারেশান নিতে পারো। সেই সঙ্গে কোন প্রশ্নগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেমনটা বললাম কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। প্রশ্নগুলো বাংলা ইংলিশ দুটোই পাবে, সম্পূর্ণ নোটস এবং সাজেশন ভিত্তিক অধ্যায় ভিত্তিক আমরা যতদূর চেষ্টা করেছি প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফের কিন্তু ব্যবস্থা করেছি। চলো দেখে নিচ্ছি। আমরা যদি সিলেবাসে প্রবেশ করি, ডেভেলপমেন্ট জিওগ্রাফি আমাদের প্রথম অধ্যায়, আর টোটাল সম্ভবত দুটো চ্যাপ্টার রয়েছে, আমরা ডিটেলস আরও দেখছো দেখব। তো এক একটা অধ্যায় কিন্তু হিউজ, মানে অনেক বড় একটা চ্যাপ্টার, আর এখান থেকে কিভাবে পড়তে হবে সেটাও বোঝাও কিন্তু কঠিন থেকে কঠিনতর। আর এত বড় syllabus থেকে একদম ফুল syllabus ভিত্তিক, সেই সঙ্গে সাজেশন ভিত্তিক পেইড নোটস তৈরি করা কিন্তু চারটেখানি কথা নয়। আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই নোটপত্রটা তৈরি করেছি। এখানে তোমরা তোমাদের অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটা দেখে নিতে পারো। আমাদের পরীক্ষায় দুই নম্বরের, চার নম্বরের এবং দশ নম্বরের কোশ্চেন আসে এবং সেই হিসাবেই নোটপত্র তৈরি করা, মানে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির official syllabus, official question pattern এবং অফিসিয়াল নিয়ম নীতি যে যেগুলো রয়েছে সেগুলো মেনেই কিন্তু এই নোটপত্রটা তৈরি করা। কিছু কোয়ালিটি কোশ্চেন দেখে নিচ্ছি। নগর পরিকল্পনার গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। Question, briefly explain the importance of urban planning. এখানে দ্বিতীয় কোশ্চেন দেখে নিতে পারো, এখানে তৃতীয় কোশ্চেন দেখে নিতে পারো। তো এগুলো আমরা চার নম্বরের জন্য রেখেছি, তবে দেখতে গেলে এই কোশ্চেনগুলো কিন্তু দশ নম্বরের জন্য ইম্পর্টেন্ট, তার জন্য সেভাবেই প্রস্তুতি নেবে। তো যেহেতু বললাম দশ নম্বরের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন শুরু হচ্ছে সুন্দর ভূমিকা দিয়ে, ইন্ট্রোডাকশন মোস্ট ইম্পর্টেন্ট, কোন কোশ্চেন কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য শেষে স্টার চিহ্ন। এবং দেখো উত্তরগুলো চলছে পয়েন্ট দিয়ে। তো এই কোশ্চেনটাকে আমাদের মনে হচ্ছে দশ নম্বরের জন্য প্র্যাকটিস করা উচিত।
সরি এটা চার নম্বরের জন্যই রাখা আছে। ভূমিকা শুরুতে থাকবে ইন্ট্রোডাকশন, তারপরে আমরা দেখতেই পাচ্ছি ছখানা পয়েন্ট এবং শেষে উপসংহার দিয়ে যথাযথভাবে কিন্তু উত্তরটাকে পরিপূর্ণতা লাভ করা হয়েছে বা পরিপূর্ণ বা পূর্ণতা করা হয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকটা উত্তর আছে, তোমরা এখান থেকে প্রত্যেকটা বিষয় দেখে নেবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাপার। তবে একটা কথা প্রত্যেকবারের মতো শেষে বলছি, মেজরের তিনটা পেপার আছে, একদম সময় নিয়ে কিন্তু পড়তে হবে, আর না পড়লে পুরো ছবি হয়ে যাবে, গল্প হয়ে যাবে, আর সেই গল্পের কথক আমি হতে চাই না, তার জন্যই খুব ভালো করে বলছি শুরু থেকেই প্র্যাকটিস করো। এই রইল যোগাযোগ নম্বর, আমাদের প্রাইস রাখা আছে বারোশো টাকা। কারো যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই একটা যাদের শারীরিকভাবে অসুস্থ কোনো স্টুডেন্ট বা কোনো প্রবলেম রয়েছে তাদের একটা বিশেষ অফারের মাধ্যমে আমরা এই নোটপত্রটা তাদের প্রদান করব। তো এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।